তারা বেশ কিছুদিন যাবৎ ছাত্রদেরকে ব্যবহার করে যে জামাত শিবির চক্র যে তথাকথিত সরকার মানে সরকার পতনের ঘোষণা দিয়ে যে আন্দোলন করছে, এই এত কিছুর মধ্যে রাজশাহীকে আমরা অনেকটাই শান্ত রাখতে পেরেছিলাম। আমাদের অবস্থান ছিল রাজপথে এবং আমাদের নেতাকর্মীদের সরব উপস্থিতি ছিল পাড়ায় মহল্লায়। ফলে কয়েকবার চেষ্টা করেও তারা সামনে আসতে সাহস পায়নি। আজকে তারা যেটি করেছে সেটি হচ্ছে তারা বড় আকারের মব এটা তৈরি করেছে শহরের পার্শ্ববর্তী শহরতলির বিভিন্ন রাজশাহী জেলার বিভিন্ন গ্রাম থেকে শিবিরের যে কর্মীগুলো আছে ক্যাডার, তাদেরকে তারা সংগঠিত করেছে, শহরে মুখী করেছে, রুয়েটে জমায়েত করেছে। তারপরে তারা শহরব্যাপী অর্ধেক শহর একটা প্রদক্ষিণ করেছে এবং যাওয়ার পথে সব জায়গাতেই স্থাপনা ভেঙেছে, পুলিশকে নির্মমভাবে আহত করেছে, পুলিশ বক্স আগুন লাগিয়েছে, শহীদ কামরুজ্জামানের যে স্মৃতিফলক আছে তার ছবিটা আছে, ছবিটাতে লাল কালি দিয়ে ছবিটা নষ্ট করেছে। নেত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে জঘন্য উক্তি লিখেছে। এইভাবে তারা শহরটাকে অশান্ত করতে চায় এবং মানে তারা আজকের এই দিনে একটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য, সেটি হলো যে তাদের সঙ্গেই থাকা কোটা বিরোধী ছাত্রদের মধ্যে একজন সমন্বয়ক, তার নাম অর্ণব, তাকে আমরা চিনি, প্রথম দিনই আমরা তাকে পেয়েছিলাম। সেই অর্ণব আজকে যখন ভাঙচুর শুরু করে শিবির কর্মীরা, তখন সে নিশ্চয় সে বলে যে আমরা তো ভাঙচুর করতে আসিনি, আপনারা ভাঙ ভাঙচুর করছেন কেন? তারই এক পর্যায়ে অর্ণবকেই তারা বেদম মারধর করে। তাহলে বোঝা যাচ্ছে যে তারা আন্দোলনটা, তাদের উদ্দেশ্যটা কতটা নোংরা এবং কতটা মানে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাচ্ছে। আমার বিশ্বাস যে ছাত্ররা, যারা কোমলমতি ছাত্র, যারা হয়তো না বুঝে আবেগে বিভিন্ন কারণেই এই পথে পরিচালিত হয়েছে, তারা দ্রুতই উপলব্ধি করছে এবং তারা এখান থেকে বেরিয়ে আসবে। এবং আমরা সবাই পুরো জাতি যেটা টের পেয়েছি সেটা আরও স্পষ্ট হয়ে উঠবে যে এটার পিছনে অন্য কেউ নেই, স্বাধীনতা বিরোধী চক্র তারাই ছিল, তারাই আছে, তারাই এগুলো করছে। আমরা জনগণকে সংগঠিত করছি, দলীয় নেতাকর্মীদেরকে অ্যাক্টিভেট করছি, তাদেরকে এই সময় ঘরে বসে থাকার সময় নয় সে কথা বলছি। এবং যার যার মনের কিছু যদি দুঃখ ক্ষোভ থাকে সেগুলো পরে দেখা যাবে। এখন তাদেরকে সকলকে নিজ নিজ এলাকায় পাড়ায় মহল্লায় রাজপথে অবস্থান নিতে বলেছি, সেটি কাজ হচ্ছে। আমি বিশ্বাস করি যে আগামী দুই তিন দিনের মধ্যে হয়তো সারা দেশেও এটি কাজ করতে শুরু করবে বিভিন্ন জায়গায়। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এইরকম অবস্থায় খুব বেশিক্ষণ অভিমান নিয়ে ঘরে বসে থাকে না, তারা ঠিকই একসময় বেরিয়ে আসে এবং জনতাকে সঙ্গে নিয়ে দুষ্কৃতিকারীদের ধাওয়া করে বা প্রতিহত করে। এবারও তাই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সকালে গতকালকে জেনেছিলাম রাতে যে সাবেক মেয়র মিজানুর রহমান মিনু তার স্ত্রী, তিনি একটি কলেজের মাদার বক্স নামে একটি কলেজের অধ্যক্ষ, তিনি তার গার্জেন হিসাবে তিনি এসে দাঁড়াবেন জিরো পয়েন্টে। তো আমাদের মহিলা কর্মী অনেক ছিল এবং আমাদের ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরাও ছিল। তিনি কয়েকজনকে নিয়ে এসে, পাঁচ দশজনকে নিয়ে এসে দাঁড়ানোর চেষ্টা করেন, তো সেটা সফল হয়নি। তিনি জিরো পয়েন্ট থেকে চলে গিয়ে রেল গেটে, যেখানে তাণ্ডবটা বেশি হয়েছে, সেখানে গিয়ে তিনি এবং তার সন্তান, পুত্র সন্তান, তারা সেখানে এই তাণ্ডবকারীদের সঙ্গে যোগ দেন এবং তার উপস্থিতি এই জামাত শিবিরকে অনেকটাই উৎসাহিত করে, কোনো সন্দেহ নাই।